আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক এক হাজার চারশো এগারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে একত্রিশ হাজার ছয়শো পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো ছাব্বিশ পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার আটশো এক পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি চুরাশি পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার তিনশো চুরাশি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার একশো উনপঞ্চাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার দশমিক দুই নয় পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো আটান্ন পয়েন্ট কমে অবস্থান করছে তিয়াত্তর হাজার আটশো আটষট্টি পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ছয় দশমিক তিন শূন্য পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার আটষট্টি পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চলতি অর্থবছরে বাংলাদেশের অর্থনীতি চাপে থাকলেও আগামী বছর তা ঘুরে দাঁড়াবে বলে পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সংস্থাটির মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে তিন দশমিক নয় শতাংশ এবং পরের বছর তা বেড়ে হবে পাঁচ দশমিক এক শতাংশ। বুধবার ডেভেলপমেন্ট আউটলুক প্রতিবেদনে তথ্য জানিয়েছে এডিবি। সংস্থাটি বলছে, চলতি অর্থবছরে সার্বিক মূল্যস্ফীতি দশ দশমিক দুই শতাংশ হলেও আগামী বছর তা আট শতাংশে নেমে আসবে। রাজনৈতিক অস্থিরতার জেরে সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ায় চলতি অর্থবছরের প্রবৃদ্ধির প্রাক্কলন কমিয়েছে সংস্থাটি। তবে আগামী অর্থবছরে বিনিয়োগ পরিস্থিতির উন্নয়ন এবং সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতায় বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে উল্লেখ করে এডিবি জানিয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে খরচ বৃদ্ধি ও রাজনৈতিক উত্তেজনা, প্রাকৃতিক দুর্যোগ ও যুক্তরাষ্ট্রের চড়া শুল্ক আরোপ বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হিসেবে থাকবে। আলটিমেটামের সময়সীমা শেষ হওয়ায় চীনের উপর শুল্ক বাড়িয়ে একশো চার শতাংশ আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আজ থেকে তা কার্যকর হচ্ছে। মঙ্গলবার বিকেলের মধ্যে মার্কিন পণ্যের উপর থেকে শুল্ক প্রত্যাহার করতে চীনকে আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বেঁধে দেয়া সময়সীমার মধ্যে বেইজিং মার্কিন পণ্যের উপর থেকে শুল্ক প্রত্যাহার না করায় এ ঘোষণা এলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প চীনকে সবচেয়ে বড় শোষক আখ্যা দেন। বলেন, চীনকে পাল্টা প্রতিক্রিয়া না দেখানোর অনুরোধ অগ্রাহ্য করে আরও চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। ট্রাম্প শুরুতে চীনা পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেন, এরপর রেসিপ্রোকাল শুল্কের আওতায় আরও চৌত্রিশ শতাংশ শুল্ক বসান।
পুঁজিবাজারে ব্যাংকের বিনিয়োগের জন্য গঠিত দুইশো কোটি টাকার বিশেষ তহবিলের মেয়াদ প্রায় দুই বছর বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে। বিশেষ এই তহবিলের মেয়াদ শেষ হয়েছিল গত ফেব্রুয়ারিতে। পুঁজিবাজারে অস্থির অবস্থার প্রেক্ষাপটে বিশেষ তহবিলের মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া পুঁজিবাজার সংশ্লিষ্ট বিনিয়োগকারী ব্যাংক ও বাংলাদেশ ব্যাংকের নিজস্ব পর্যালোচনায় পরিস্থিতি উন্নয়নের জন্য ও আর্থিক খাতের অবস্থা স্থিতিশীলতার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ তহবিলের মেয়াদ বাড়ানোর পাশাপাশি এ তহবিলের জন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে রেপো সুবিধা নেওয়ার মেয়াদ বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সালে ত্রিশে সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। আগের নির্দেশনা অনুযায়ী রেপোর মেয়াদ ছিল গত নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। ট্রাম্প প্রশাসনের অন্যায্য শুল্ক আরোপের কারণে রপ্তানি বাণিজ্যে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজতে হবে। এশিয়ার দেশ, বিশেষ করে উদীয়মান পূর্ব এশিয়ার দেশগুলো বাংলাদেশের পণ্যের ভালো বিকল্প বাজার হতে পারে। মার্কিন শুল্ক সংক্রান্ত এক আলোচনায় সভায় এমন মূল্যায়ন তুলে ধরেন অর্থনীতিবিদ এবং বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর রেহমান সোবহান। বিস্তারিত নাহিদ সিরাজি নিম্মির প্রতিবেদনে।
বিদ্যমান বৈশ্বিক প্রেক্ষাপটে বাণিজ্য ও শুল্ক নীতির ফাঁকফোকর ও করণীয় নিয়ে পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর এই সেমিনার। প্যানেল আলোচনায় অংশ নেন গবেষণা সংস্থা সানেমের নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর সেলিম রায়হান ও গবেষণা সংস্থা রিসার্চ অ্যান্ড পলিসি ইন্টিগ্রেশনের চেয়ারম্যান ডক্টর আব্দুর রাজ্জাক। সেমিনারে অর্থনীতিবিদ এবং বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির চেয়ারম্যান অধ্যাপক রেহমান সোবহান ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের সমালোচনা করেন। পরামর্শ দেন রপ্তানি বাণিজ্যে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজে বের করতে।
We cannot just view this tariff issue uh, in a narrow context. It is part of major global changes which have been going on in the nature of the global economy. And the substantive elements of these changes are the relocation of competitive advantage across the global system.
President Trump বাণিজ্যের বিষয়টিকে এখন অস্ত্রে রূপান্তরিত করেছে বলেও মন্তব্য করেন doctor Rehman Sobhan.
We are being uh, part of the weaponization of the global trading system, which means that the whole notion that we lived in a world where market forces would become a major factor in determining international economic relations has now progressively moved away.
Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.
দর্শক, জানিয়ে দেব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলা বাংলাদেশ সঞ্চয়পত্রে এখন সুদের হার দশ দশমিক এক এক থেকে বারো দশমিক চার শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সুদের হার এখন এগারো থেকে বারো দশমিক তিন শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু করে রেখেছে পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ।
দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ইস্পাত শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নিয়ে আমরা কথা বলবো শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের অর্থাৎ এসএসআরএম এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।